WISDOM LADDER YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা থাম্বনেল দেখে চলে এসেছো,
তারা তো জানোই আজকে কী বিষয়ে ভিডিও হতে চলেছে।
যারা সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। যারা ফর্ম ফিল আপ বা এক্সাম ডেট জানা নেই তারা এই ভিডিও থেকে সেগুলো জেনে নিতে পারো, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক দেরি না করে।
ইউনিভার্সিটি থেকে একটি নোটিশ পাবলিশ করা হয়েছিল, যেটি ডিসেম্বরের 2 তারিখে, 2024-এর ডিসেম্বরের 2 তারিখে এটি পাবলিশ করা হয়েছিল। আর এখানে লেখা রয়েছে ফর্ম ফিল আপ ডেট এবং exam date, second fourth semester এবং সিক্স সেমিস্টার যে এক্সাম হতে চলেছে সেটি হতে চলেছে 2025-এর জুন মাসের 3 তারিখে, এবং যে ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে সেটি মে মাসের 2 তারিখ থেকে মে মাসের 8 তারিখ পর্যন্ত উইদাউট লেট ফাইন। আর যদি তোমরা লেট করে থাকো আবার ফর্ম ফিল আপ করতে চাও, সেটি 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত মে মাসের চলবে, এবং সে সময় লেট ফাইন দিয়ে তোমাকে 200 টাকা, লেট ফাইন 200 টাকা দিয়ে সেই ফর্ম ফিল আপটি করতে হবে, না হলে তুমি পরীক্ষায় বসতে পারবে না, ঠিক আছে?
আশা করি তোমাদের এই ভিডিওটি দেখে খুব ভালো লেগেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও, এবং এই চ্যানেলে তোমার যদি সাজেশন প্রয়োজন হয় তুমি আমাকে কমেন্টে লিখে জানাও আমার ভিডিওর কমেন্টে। এবং thanks for watching the video, bye.